যেই মুজিজা উম্মতের জন্য রেখে গেছেন, এটাকে যদি কেউ সঙ্গে রাখে, রাখতেও পারে, রাখাও সম্ভব। এটা যদি কেউ রাখতে পারে, এটা শুধু জীবনে তার সঙ্গে থাকবে এমন না, কবরেও সঙ্গে যাবে। কবরের যত সাপ বিচ্ছু আছে সবগুলোকে সে সরিয়ে দিবে। আযাবের ফেরেশতাকে আপনার কবরের পাশে ভিড়তে দিবে না। ওই মুজিজা আপনি যখন কবর থেকে হাসরের মাঠে উঠবেন, আল্লাহ যখন ডাক দিবে, আল্লাহ যখন ডাক দিবে সবাইকে, সিংগাই ফুৎকারের পর, চূড়ান্ত সিংগাই ফুৎকারের পর অসংখ্য মানুষ যখন কবর থেকে উঠে উঠে আল্লাহর দরবারে হাজির হবে, ওই মুজিজা আপনাকে বলবে, আল্লাহর বান্দা, আমি তোমাকে একা একা হাসরের মাঠে আমি ছাড়তে পারি না। কোথায় যাইবা তুমি হাসরের মাঠে? হাসরের মাঠে অনেক জায়গা, যেই জায়গাগুলোতে অসংখ্য মানুষ সূর্যের তাপে বসে দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সূর্যের সেই তাপ সহ্য করবে। সূর্যের তাপে তখন মানুষের মগজ গলতে গলতে নিচে নিক্ষিপ্ত হবে। কারো সেই সূর্য, সূর্যের কারণে তার মগজ গলতে গলতে নিচে নিক্ষিপ্ত হবে। পাশাপাশি শরীর থেকে ঘাম সৃষ্টি হবে, ঘাম ঝরতে ঝরতে কারো ঘাম পায়ের পাতা পর্যন্ত চলে আসবে, কারো ঘাম হাঁটু পর্যন্ত আসবে, কারো ঘাম কোমর পর্যন্ত আসবে, আবারও কারো ঘাম বুক পর্যন্ত আসবে, কারো ঘাম গলা পর্যন্ত আসবে, কারো ঘাম নাসিকার ছিদ্র পর্যন্ত আসবে। অত্যন্ত মারাত্মক অবস্থার সৃষ্টি হবে। ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, তুমি নবীর মুজিজাকে সঙ্গে রাখছিলা, আমি মুজিজা তোমাকে হাসরের মাঠে একা একা ছাড়বো না, কারণ তুমি সব জায়গা জানো না, সব জায়গা তুমি চিনো না। এমন কিছু জায়গা সম্পর্কে আমার ধারণা আছে, যেই জায়গায় দাঁড়াইলে আল্লাহর রহমতের ছায়া পাওয়া যাবে। নবীর আদর্শ নিয়ে একটু কথা বলতাম। আসলে যুগ যুগ ধরে নবীরা তো দাওয়াতি কর্মকাণ্ড করেছেন, তাদের আদর্শ তাদের উম্মতের সামনে প্রকাশ করেছেন, উম্মতকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছেন। সবার মুজিজা কিন্তু উম্মতের মধ্যে বিদ্যমান নাই। ইব্রাহিম নবীর এমন কোনো উম্মত আসেনি যে উম্মত এখন তারে আগুনে ফালাইয়া দিলে আগুন তারে জ্বালাইতো না। হ্যাঁ, উম্মত সেই মুজিজা প্রদর্শন করতে পারে না। ঠিক এরকম একটা মুজিজা ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ দিছিল বা দিছিলেন। এমন একটা মুজিজা মুসা আলাইহিস সালামকে দিছিলেন, এমন মুজিজা দাউদ আলাইহিস সালামকে দিয়েছেন, এমন মুজিজা সুলাইমান আলাইহিস সালামকে দিয়েছেন, এমন মুজিজা হযরতে সালেহ আলাইহিস সালামকে দিয়েছেন, এমন কিছু মুজিজা হযরত ইউনুস আলাইহিস সালামকে দিয়েছেন, এমন কিছু মুজিজা ঈসা আলাইহিস সালামকে দিয়েছেন। সর্বশেষে আমার নবীকেও মুজিজা দিয়েছেন। তবে আমার নবীর মুজিজাটা জ্বলন্ত সর্ব জায়গায় বিরাজমান। উম্মত প্রতিদিন এই মুজিজার সঙ্গে নিয়ে চলতে পারে। আমার নবী যেমন শ্রেষ্ঠ, তার উম্মতেরাও সেই শ্রেষ্ঠ উম্মত হিসাবে নবীর নবীর মুজিজাটা ধরে রেখেছে এবং কিয়ামত পর্যন্ত ধরে রাখতে পারবে যদি তারা চেষ্টা করে। কি সেই আমার নবীর মুজিজা বলতাম? হুম, এটাই তো ওয়াজ। বসে বসে এটা ঠিক করছি, গাড়িতে বসে বসে কি করবো, কারণ যেখানে যাই গিয়ে দেখি ক্যামেরা তাক করে তাই, যেখানে যাই আমি। তা আইসা যদি আমি একটাই কই তো হেরা কইব যে এত দূর থেকে আবার আসছি, হেনে যেটা কইছে হেন এটাই কইছে, মুশকিল না। পরে আমার গাড়িতে বসে বসে লেখাপড়া করতে করতে কাহিল, গাড়িতে বসে লেখাপড়া করলে মাথা ব্যথা করে, যে আমার নিয়ে আরেকটাই জায়গা হেরা। আহ আল্লাহু আকবার। কিন্তু আমার নবীর মুজিজা নিয়ে যদি বাবা আপনি মরণ পর্যন্ত থাকতে পারেন, এই মুজিজা আপনার জীবনে শুধু থাকবে না, কবরেও থাকবে। সুবহানাল্লাহ বলেন। এই মুজিজা কবরের আযাব সব কিছুকে সরায় দিবে। সুবহানাল্লাহ বলেন। এই মুজিজা আপনাকে বলবে, এই মুজিজা আপনাকে বলবে, আল্লাহর বান্দা তুমি আমারে সঙ্গে রাখছো, তোমারে আমি কবরে একা থাকতে দেব না, আমি তোমার কবরের পাশে বসে থাকবো। ওয়াদরাউ আনহু হাওয়ামাল আরদি, জমিনের যত হাওয়াম আছে, যে হাওয়ামগুলো তোমার ক্ষতি করতে চাবে, কীড়া পোকা সাপ বিচ্ছু অন্য অন্যরা যারা তোমার ক্ষতি করতে চাবে, এমনকি আযাবের ফেরেশতাও যদি তোমার সামনে আসে, কাউকে তোমার কাছে আমি ভিড়তে দিব না। ওয়াদরাউ আনহু হাওয়ামাল আরদি, জমিনের সাপ বিচ্ছু কীড়া পোকা সবগুলোকে আমার নবীর মুজিজা, যেই মুজিজা উম্মতের জন্য রেখে গেছেন, এটাকে যদি কেউ সঙ্গে রাখে, রাখতেও পারে, রাখাও সম্ভব। এটা যদি কেউ রাখতে পারে, এটা শুধু জীবনে তার সঙ্গে থাকবে এমন না, কবরেও সঙ্গে যাবে। কবরের যত সাপ বিচ্ছু আছে সবগুলোকে সে সরিয়ে দিবে, আযাবের ফেরেশতাকে আপনার কবরের পাশে ভিড়তে দিবে না। ওই মুজিজা আপনি যখন কবর থেকে হাসরের মাঠে উঠবেন, আল্লাহ যখন ডাক দিবে, আল্লাহ যখন ডাক দিবে সবাইকে, সিংগাই ফুৎকারের পর, চূড়ান্ত সিংগাই ফুৎকারের পর অসংখ্য মানুষ যখন কবর থেকে উঠে উঠে আল্লাহর দরবারে হাজির হবে, ওই মুজিজা আপনাকে বলবে, আল্লাহর বান্দা আমি তোমাকে একা একা হাসরের মাঠে আমি ছাড়তে পারি না। কোথায় যাইবা তুমি হাসরের মাঠে? হাসরের মাঠে অনেক জায়গা, যেই জায়গাগুলোতে অসংখ্য মানুষ সূর্যের তাপে বসে দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সূর্যের সেই তাপ সহ্য করবে। সূর্যের তাপে তখন মানুষের মগজ গলতে গলতে নিচে নিক্ষিপ্ত হবে। কারো সেই সূর্য সূর্যের কারণে তার মগজ গলতে গলতে নিচে নিক্ষিপ্ত হবে, পাশাপাশি শরীর থেকে ঘাম সৃষ্টি হবে, ঘাম ঝরতে ঝরতে কারো ঘাম পায়ের পাতা পর্যন্ত চলে আসবে, কারো ঘাম হাঁটু পর্যন্ত আসবে, কারো ঘাম কোমর পর্যন্ত আসবে, আবারও কারো ঘাম বুক পর্যন্ত আসবে, কারো ঘাম গলা পর্যন্ত আসবে, কারো ঘাম নাসিকার ছিদ্র পর্যন্ত আসবে। অত্যন্ত মারাত্মক অবস্থার সৃষ্টি হবে। ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, তুমি নবীর মুজিজাকে সঙ্গে রাখছিলা, আমি মুজিজা তোমাকে হাসরের মাঠে একা একা ছাড়বো না, কারণ তুমি সব জায়গা জানো না, সব জায়গা তুমি চিনো না। এমন কিছু জায়গা সম্পর্কে আমার ধারণা আছে, যেই জায়গায় দাঁড়াইলে আল্লাহর রহমতের ছায়া পাওয়া যাবে। ও বন্ধু, ও বন্ধু, আমি তোমাকে একা ছাড়বো না। সেই মুজিজা বলবে আমি তোমাকে ফায়ুআন্নিসুহু ইলা ইয়াউমিল কিয়ামা, আমি তোমাকে কিয়ামত পর্যন্ত তোমাকে সঙ্গ দিব, আমি তোমার বন্ধু হব। সেখানে গিয়ে এমন বন্ধু, এমন মুজিজা, যেই মুজিজা আল্লাহর কাছ থেকে দেন দরবার করে হলেও তাকে আল্লাহর আরশের ছায়ার নিচে বসার ব্যবস্থা করে দিয়ে আসবে। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর মুজিজা আর অন্য নবীর মুজিজা কি এক সমানও? একটা একটা করে নয় জনের কথা বলছি, নয় জনের মুজিজা একটু একটু বলি, আপনারা একটু জানেন, শিখেন, ঠিক আছে না? ওয়াজ আমার আর নাই ভাই, কত ওয়াজ করতাম, হেন করি হেন করি, থামন লাগতো না ওয়াজ, বৈশা বৈশা বাইর করি আর কি কিতাব থেকে, গাড়িতে বসে লেহি আঁকা বাঁকা লাগে। ইব্রাহিম আলাইহিস সালামের মুজিজা কি যেন? আগুন থেকে মুক্তি। হ্যাঁ, আপনি পারবেন না আগুনে লাফ দিতে, এটা ইব্রাহিম নবীর মুজিজা। আল্লাহু আকবার। আর সেই মুজিজাটা দিছিলেন আল্লাহ, তাকে ভালোবাসতেন তো, মহব্বত করতেন, তারে দুস্থ বানিয়ে এনেছিলেন। ইব্রাহিম নবী তো আল্লাহর দুস্থ আছিলেন নাকি? তাকে কি বলা হয়তো? খলিলুল্লাহ। আমার নবীও দুস্থ ছিলেন, কিন্তু কি বলতো? হাবিবুল্লাহ। আমার নবীকে কি বলা হয়তো? হাবিবুল্লাহ। ইব্রাহিম নবী খলিলুল্লাহ। আল্লাহু আকবার। তবে হাবিব খলিলের চেয়ে হাবিবের ভালোবাসা একটু বেশি। হাব হুব্বুন, ভালোবাসা থেকে হাবিব, ঠিক আছে না? এই মাহবুব, মাহবুব মানে প্রিয়, প্রিয়। হাবিবুল্লাহ আল্লাহর প্রিয়, আল্লাহ যাকে ভালোবাসেন। দুটা যদিও বন্ধু অর্থ বহন করে, কিন্তু খলিলের চেয়ে হাবিবের বন্ধুত্বের পরিমাণটা একটু বেশি। এই জন্য ইব্রাহিম নবীকে বলা হয়তো খলিলুল্লাহ, আর আমার নবীকে বলা হয়তো হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ। আমরা তো মাঝে মধ্যে নবীকে, নবীর রওজাতে যখন যাই আমরা সালাম দেই, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সালাম দেন কি দেন না? ইব্রাহিম নবীর মুজিজা এটা উম্মতের জন্য গেছে গা, তার উম্মতের জন্য গেছে গা। এটা কোনো কোনো ক্ষেত্রে হয়তো প্রযোজ্য হয়, যদি হয় তাহলে এটা আমার নবীর মুজিজা হিসাবে গণ্য হবে, ঠিক না বেটি? ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন আল্লাহর খলিল, খলিলুল্লাহ, আর আমার নবী ছিলেন হাবিবুল্লাহ। এটাই তো বলছিলাম যে সুযোগ পাইলে আল্লাহ রাসূলকে এইভাবে সালামটা দিয়ে আসেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ওখানে গিয়ে সালাম দিলে বোঝা যাইব যে কেমন শান্তি লাগে, দিলটা ঠান্ডা হয়ে যাবে, তবে চোখে দিয়ে পানিও পড়বে। কিন্তু এখানে হয় না, এই ভালোবাসাটা এখানে অনুধাবন করানো যায় না, ওখানে গেলে যতটা অনুধাবন করানো যায় তাহলে ওখানেই কল্যাণ। চলেন মক্কায় যাই, চলেন মদিনায় যাই। মক্কায় গিয়ে কাবা দেখি, কাবাকে সামনে রেখে নামাজ পড়ি, পারলে কালো পাথরের মধ্যে চুমু খাই, একটি চুমা খাইলেন গুনাহগুলো সে চুষে নিয়ে যাবে। নাজাল আল হাজার মিনাল জান্নাহ কানা আবিয়াদ মিনাল লাবান ফাসাওয়াদাতহু খাতায়া বানি আদম। এই কালো পাথর যেটাকে আমরা হাজার আল আসওয়াদ বলি, আল হাজার আল আসওয়াদ বলি, কালো পাথর বলি, এই পাথরটা মূলত জান্নাত থেকে এসছে। এটা আসলে কালো ছিল না, এটা ছিল মূলত দুধের চেয়েও বেশি সাদা। ফাসাওয়াদাতহু খাতায়া বানি আদম, আদম সন্তানের গুনাহগুলো এই সাদা পাথরটাকে কালো বানিয়ে ফেলেছে। তার মানে আদম সন্তান যখন চুমা খায় গুনাহগুলো চুষে নিয়ে যায় আর পাথরটা কালো হয়ে যায়। তো এইভাবে পাথরটা কালো হয়ে গেছে। একটিবার যদি ওখানে গিয়ে চুমু খাওয়ার সুযোগটা পান, বাবা দুনিয়ার আর কোনো দরবার আছে, আর কোনো মসজিদ আছে, আর কোনো পীরের দরবার আছে, আর কোনো দরগাহ আছে, আর কোনো মাজার আছে যেখানে গিয়ে একটু বার চুমা খাইলে গুনাহগুলো চুষে নিবে? তো আমি আপনি ভুল করছি কেন? সুযোগ পাইলে ওখানে চলে যাব, একটা চুমা খাবো। এই যে পাথরটা ওখানে লাগানো আছে, এই পাথরটার হাসরের মাঠে তার একটা জবান হবে, তার চোখ হবে, এই চোখ দিয়ে সে দেখবে, মুখ দিয়ে সে কথা বলবে। হাসরের মাঠে আল্লাহর দরবারে বলবে, আল্লাহ তোমার এই বান্দা, তার বাড়ি ডাঙ্গর কান্দা, তোমার এই বান্দাকে তো আমি চিনি, আব্দুর রহিম মিয়া, আব্দুল করিম মিয়া, ইব্রাহিম মিয়া, এদেরকে চিনি তো, চিনো তাতে কি হয়েছে? মাবুদ, আমি যখন তোমার কাবা ঘরের কিনারায় স্থাপিত ছিলাম, আমাকে যখন জান্নাত থেকে নিয়ে ওখানে লাগানো হয়েছিল, তারা তো তোমার প্রেমে, তোমার নবীর প্রেমে আমাকে মহব্বত করে চুমা খাইছিল। আল্লাহ তার ব্যাপারে একটু সুপারিশ করতাম। আল্লাহ বলবেন, ওকে, তুমি যদি সুপারিশ করতে যাও, অনুমতি দেওয়া হলো, সুপারিশ করো, এই কালো পাথরটা আপনার জন্য সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দেবে।
তো বাবা এদিক সেদিক কেন ঘোরাঘুরি করছি, দরকার নেই, ঠিক আছে না? অনেক কথা লম্বা হয়ে গেছে, আমার সময় কমে গেছে, সময় মাত্র আর পনেরো মিনিট আছে, এর বেশি নাই। মোটামুটি নয়টা মোজেজার কথা বলে আমার নবীর যে মোজেজা, যে মোজেজা কবরের সাথে যাবে, যে মোজেজা হাসর মাঠ পর্যন্ত যাবে, যে মোজেজা আপনাকে জান্নাতে না পৌঁছাইয়া থামবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মোজেজা ছিল তিনি জাহান্নাম থেকে সরি তিনি আগুন থেকে মুক্তি পেয়েছিলেন। কোরআনে আল্লাহ বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। দুই নম্বর মুজিজাতু সাইয়্যিদিনা ইউসুফ আলাইহিস সালাম হিয়া তাফসীরুল আহলাম। ইউসুফ আলাইহিস সালামের মুজিজা ছিল মানুষ স্বপ্ন দেখলে সঠিক ব্যাখ্যাটা করতে পারতেন। আমরা কিন্তু ব্যাখ্যা করি, কোনোটা সত্য হয় কোনোটা সত্য হয় না, কিন্তু ইউসুফ আলাইহিস সালামের স্বপ্নের ব্যাখ্যার মধ্যে কোনো ভুল ভ্রান্তি ছিল না, এটা ছিল তার মুজিজা। কিন্তু এখন বলবৎ নাই, আমরা কেউ ইচ্ছা করলে কি সঠিক ব্যাখ্যাটা নিশ্চিতভাবে বলতে পারবো? ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের ব্যাখ্যা বলতে পেরেছিলেন, সেই জন্যেই শেষ পর্যন্ত জেলখানা কয়েদখানা থেকে বের হয়ে দেশের খাদ্যমন্ত্রী হয়েছিলেন, খাদ্যমন্ত্রী থেকে পদোন্নতি পেয়ে রাষ্ট্রপতি হয়েছিলেন। পুরা ঘটনা আজকে আমার পক্ষে বলা সম্ভব না। ইউসুফ আলাইহিস সালামের ক্ষেত্রে সেটা হয়েছে। তবে ইউসুফ আলাইহিস সালামের স্বপ্নের ব্যাখ্যার এ নিশ্চয়তা আমাদের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট বলবৎ নাই। আমি ব্যাখ্যা করলে সেটা সত্য থাকতেও পারে, বাস্তব হতেও পারে, নাও হতে পারে। তিনটা গেছে, কি ব্যাপার যায় না দি, শেষ হয় নাকি ঘটনা কি? এরপরে হলেন সাইয়্যিদুনা মুজিজাতু সাইয়্যিদিনা দাউদ। দাউদ আলাইহিস সালামের মুজিজা ছিল হিয়াল কুওয়া, শক্তি, অনেক শক্তি ছিল। আরে লোহা হাতও নিলে গইলা যেত। বসবাস করতো ফিলিস্তিনে। কোথায়? ফিলিস্তিনে। এটা নবীদের জায়গাও, ওই জন্যই তো কান দিয়ে করলে গিয়া এগুলো যে মারতাছে সহ্য হয় না তো। অনেক অনেক নবী সেই ইসরায়েলে, ফিলিস্তিনে এবং গাজা শহরে, গাজরা অঞ্চলে তারা বসবাস করতেন, অনেক কাজ করেছেন। সেই দাউদ আলাইহিস সালাম ওনার মুজিজা ছিল কুওয়া। আল্লাহ রাব্বুল আলামিন লোহাকে তার আনুগত করে দিয়েছিলেন। লোহা ধরলে গলে যাইত, নিজের হাতেই গলাইয়া লোহা দিয়ে তিনি লৌহ কর্ম করতে পারতেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কোরআনে আছে এগুলো, সব আমার বানানো কথা না, সব কোরআনের কথা। পাঁচ নম্বর মুজিজাতু সাইয়্যিদিনা সুলাইমান, দাউদ নবীর ছেলে সুলাইমান, তার মুজিজা কি ছিল? হিয়া তাসখিরুল জিন, জিনদেরকে বায়েস্ট করা। ওয়া এবং লুগাতাল হাইওয়ান ওয়াত-তায়র, এবং তিনি প্রাণীর ভাষা বুঝতেন। গরু কি বলে সেটাও বুঝতেন, উট কি বলে সেটাও বুঝতেন, পাখিরা কি বলছে সেটাও বুঝতেন, পিপিলিকা কি বলছে সেটাও তিনি বুঝতেন। বুঝে বুঝে তিনি পদক্ষেপ নিতে পারতেন। এটা ছিল হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা। তাইলে আমার নবীর মুজিজা অবশ্যই সমস্ত নবীদের মুজিজা থেকে অনেক অনেক বড় হবে, যেটা স্থায়ী হবে। যেটা কি হবে? কেউ যদি খালি এটা ধরে রাখতে পারে, যদি ধরে রাখতে পারে খালি কবরে যাইব, সাথে হাসরেও যাইব, পুলসিরাত পার করে দিয়ে জান্নাতে দিয়ে আসবে। এই জায়গাতে পোষা পর্যন্ত সিরিয়াল টাইনে আসতেছি আমি। ছয় নম্বর, জানেন তো সুলাইমান নবীর ব্যাপারে তো জানেনই, হ্যাঁ জানেন না? সুলাইমান নবী বাতাসকে ওনারা আনুগত করে দিয়েছিলেন। এগুলো মুজিজা। উনি ইচ্ছা করলেই বাতাসে চলতে পারতেন। একটা সিংহাসনে বসে, একটা তক্তার উপরে বসে উনি যদি মনে করতেন যে আমি এখন উড্ডয়ন করব আকাশ পথে বিশ হাজার কিলোমিটার যাব, এক সকাল গেলে এক মাসের রাস্তা, এক বিকাল গেলে এক মাসের রাস্তা। বলে সুলাইমান আর রিহা গুদুবুহা শাহরু ওয়া রাওয়াহুহা শাহর, যে তার বাতাসকে আল্লাহ সুলাইমানের আনুগত করে দিয়েছিলেন। সে বাতাস তাকে নিয়ে চললে এক সকাল চললে এক মাসের রাস্তা চলতে পারত, এক বিকাল চললে এক মাসের রাস্তা চলতে পারত। ছয় নম্বর সাইয়্যিদাতু মুজিজাতু সাইয়্যিদিনা সালেহ, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা কোরআনে পরেও জীবিত বের হয়ে আসা, এটা কি সম্ভব? মাছের পেটে গেলে কতক্ষণ থাকবেন? হজম হয়ে যাওয়ার কথা না? আর এই কয়েক মিনিট থাকলেই তো হজম হয়ে যাওয়ার কথা। কিন্তু ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মাছের পেটে রাখছেন কতদিন? চল্লিশ দিন জীবিত বের করে এনেছেন। সেখান থেকে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার নতুন করে জিন্দেগি যাপন শুরু করেছেন। এটা ছিল হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা। এগুলো সবাই জানি আমরা। ও মুজিজাতু সাইয়্যিদিনা ঈসা, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা হলো হিয়া আহইয়াউল মাউতা ওয়া ইশফাউল মারদা। দুটা মুজিজা। একটা হলো তিনি মরা মানুষকে জীবিত করতে পারতেন, আর অসুস্থ মানুষকে তিনি সুস্থ করে দিতে পারতেন। সব কোরআনের কথা। ওয়ারাসূলান ইলা বানি ইসরাঈল আন্নী ক্বাদ জিতুকুম বিআয়াতিন মির রাব্বিকুম আন্নী আখলুকু লাকুম মিনাত তিনি কাহাইআতিত الطير فأنفخ فيه فيكون طيرا বিইজনিল্লাহ ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহয়িল মাউতা বিইযনিল্লাহ ওয়া উনাব্বিউকুম বিমা তাকুলুনা ওয়া মা তাদখিরুনা ফি বুয়ুতিকুম ইন্না ফি যালিকা লাআয়াতান লাকুম ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন, বনি ইসরাইলে আমি একজন রাসূল পাঠিয়েছিলাম, যেই রাসূল আল্লাহর পক্ষ থেকে কিছু নিদর্শন নিয়ে আসছিলেন, আমার পক্ষ থেকে কিছু নিদর্শন নিয়ে গিয়েছিল। আমার রাসূল অসুস্থ মানুষকে আমি আল্লাহর হুকুমে সুস্থ করে দিতে পারতো। আমার সেই রাসূল মরা মানুষকে আল্লাহর হুকুমে জিন্দা করতে পারতো। আমার সেই রাসূল, আমার সেই রাসূল মাটি দ্বারা পাখি বানাইয়া আকাশে উঠাইয়া দিতে পারতো। আমার সেই রাসূল মানুষের ঘরের খবর বাহিরে থেকে বলতে পারতো। আমার সেই রাসূল মানুষ কি খেয়ে আসছে সেটাও বলতে পারতো। আল্লাহ রাব্বুল আলামিন সেই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে বলেছেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অসুস্থ মানুষকে আল্লাহর হুকুমে তিনি সুস্থ করতে পারতেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মৃত মানুষকে আল্লাহর হুকুমে জিন্দা করতে পারতেন। এটা ছিল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা। আমার নবীর মুজিজাও কিন্তু এগুলো ছিল, এগুলো সহ আরেকটা নতুন আর কি, এগুলো সব আমার নবীর ভিতরে ছিল, কোনোটা না কোনোটা বিভিন্নভাবে ছিল। সুবহানাল্লাহ। কয়টা গেল ভাই সাহেব? হ্যাঁ, লা ইলাহা পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। একটা কথা মনে রাখবেন, ভালো করছে সাদেক মনে করে এই দোয়াটা বাবা পড়বেন। কোন কোন হাদিসে এই দোয়াটাকে কেউ ইসমে আজমও বলে, ইসমে আজম দোয়া কবুল হয়। খুব গভীরভাবে দোয়াটা বেশিক্ষণ পড়া দোয়া করলে দোয়া কবুল হতে পারে। কোন কোন হাদিসে আল্লাহ নবী এই দোয়াটাকে ইসমে আজম বলে ফেলেছেন। ধন্যবাদ ভাই, এই একটা সবক দিয়ে গেলাম, এই দোয়াটা পড়বেন তো সবাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। Thank you, অনেক ধন্যবাদ। তাহলে নয় জনের আট জনের মুজিজা বলে ফেললাম। এবার আমার নবীর মুজিজাটা একটু বলে ফেলি। ও মুজিজাতু সাইয়্যিদিনা খাতিমুল আম্বিয়া, আ আমার নবীর মুজিজা। আমার নবী কিন্তু আল্লাহর হুকুমে মুর্দা জিন্দা করছেন, করছেন না? কিন্তু স্পেশালি আরেকটা, ওই মুজিজাগুলো তো উম্মতের মধ্যে বাকি নেই। কোন কোন ক্ষেত্রে আরো অনেক মুজিজা আমার নবীর, হাজারো হাজার, তিনশো ষাটটা মুজিজা তো আজকের এই যে আসছে ডক্টর খলিল সাহেব, উনি নিজেই লিখছেন একটা কিতাবে, তিনশো ষাটটা মুজিজা। সুবহানাল্লাহ বলতেন না?
ডক্টর খলিল সাহেবের লিখিত একটা বই আছে, আমি বইটা পাইয়ে নিয়ে গেছি। আসলে ওনার কাছ থেকে অনেক কিছু শেখা যায়। লোকটাকে এমনিতে মনে হয় অতি সাদাসিধে, কিন্তু ডক্টরেট কি এমনি তিনি পেয়েছেন? হ্যাঁ, এমনি পেয়েছেন। মহাজ্ঞানী, মহাপণ্ডিত। তার লিখিত বই তিনশো ষাটটা মুজিজার কথা তিনি লিখেছেন। এই বইটা আমার সংগ্রহশালায় আছে, তার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, বিভিন্ন লাইব্রেরি থেকে সংগ্রহ করতে পারেন। তো যাই হোক, আমার নবীর যেই মুজিজাটা উম্মতের সাথে সব সময় থাকতে পারে, যে ধরে রাখবে এই মুজিজাটাকে, এই মুজিজা তাকে কবরে নিয়ে যাবে, সাপ বিচ্ছুর আঘাত থেকে তাকে বাঁচাবে, এই মুজিজা তাকে কবরের আযাব থেকে তাকে বাঁচাবে, এই মুজিজা হাসরের মাঠে সঙ্গে করে যাবে, আল্লাহর আরশের ছায়ার নিচে বসার ব্যবস্থা করবে, এমনকি জান্নাত পৌঁছানো পর্যন্ত থামবে না। এই মুজিজাটার নাম কি জানেন? আল কোরআনুল কারীম। ও মুজিজাতু সাইয়্যিদিনা খাতিমুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুজিজাতু খাতিমুল আম্বিয়া হিয়াল কোরআনুল কারীম। শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সবচেয়ে বড় মুজিজা হলো আল কোরআনুল কারীম। বাবা, এই মুজিজাটা সাথে রাখেন, বাসায় পড়েন, ছেলে মেয়েদেরকে পড়াইলেন, আর মুজিজার সাথে যোগাযোগ রাখেন। এই মাদ্রাসাটার দিকে একটু খেয়াল রাখেন, মাদ্রাসার দিকে খেয়াল রাখেন, এই মুজিজার সাথে যোগাযোগ গভীর থাকবে। অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত মানে অতি সাদাসিধে একটি প্রতিষ্ঠানের কাজ শুরু হয়েছে, ভালোই লাগছে, নামটা অনেক সুন্দর। আমি শেষ করছি, আপনারা ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠানের দিকে নজর দিবেন। এটাই হলো আমার সর্বশেষ অনুরোধ। ইনশাআল্লাহ পরবর্তী উলামায়ে কেরাম যারা আছেন ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ আলোচনা পেশ।